তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে, আর আমি এই মুহূর্তে আছি দুর্গাপুরের মাইকেল গভর্নমেন্ট কলেজ।
ধন্যবাদ বুলবুলকে। বুবুলকে বুলবুল খুব ভালো নৃত্য প্রদর্শনী করেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের কলেজের যে সমস্ত স্যার এবং ম্যামদের, তারা শত ব্যস্ততার মধ্যেখানেও আমাদের আজকের এই অনুষ্ঠানে এসে পড়ে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করলেন।
তো দেখতে পাচ্ছ দুর্গাপুর মাইকেল গভর্নমেন্ট কলেজ, আর সেখানে চলছে কিন্তু বসন্ত উৎসব। আর ভিতরে কিন্তু সব বসন্তের উৎসবে মেতে উঠেছে। হোলি দোল উৎসব সেটা কিন্তু অলরেডি পেরিয়ে গেছে, কিন্তু দুর্গাপুরের মাইকেল কলেজ, এই যে মাইকেল কলেজ দেখতে পাচ্ছ দুর্গাপুরের কবিগুরু, সেই কবিগুরুর কাছে যে মাইকেল কলেজ সেখানে কিন্তু চলছে এখন বসন্ত উৎসব।
সকলকে ধন্যবাদ জানাই। এখন আরো পারফরমেন্স চলছে, আমি এখন মঞ্চে ডেকে নেবো শ্রেয়াকে।
আর পুরো কলেজ পুরো কলেজ কিন্তু মেতে উঠেছে, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো কলেজ কিন্তু মেতে উঠেছে এই বসন্ত উৎসবে।
যদি আপনাদের এখন যদি ব্যস্ততা না থাকে তাহলে আপনারা আমাদের পারফরমেন্সগুলো দেখে তারপর যান, এটুকু অনুরোধ।
তো চারিদিকে চারিদিকে জাস্ট পরশু কিন্তু আমাদের দোলযাত্রা পেরিয়ে গেছে, কিন্তু দোলযাত্রা পেরিয়ে যাওয়ার পরও কিন্তু দোল উৎসব পালন হচ্ছে, আমাদের বসন্ত উৎসব পালন হচ্ছে দুর্গাপুরের মাইকেল গভর্নমেন্ট কলেজ। আর সেখান থেকে আমরা আছি সরাসরি লাইভ, আমরা যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই দিকটা যাবো, সেদিকটা দেখাবো। তার আগে এদিকটা একটু বাইরের দিকে যেটা মেন যে জায়গাটা সেখানটা মাহলটা একটু দেখিয়ে দিলাম, তো তার জন্য ওই দিকটা যাওয়া। তো তোমরা যারা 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 দেখছো ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, এবং যারা মাইকেল কলেজের স্টুডেন্ট আছে তারা তো অবশ্যই অবশ্যই শেয়ার শেয়ার করবে ভিডিওটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বসন্ত উৎসবে মেতে উঠেছে কিন্তু দুর্গাপুরের, এটা কিন্তু গভর্নমেন্ট কলেজ নয় না মাইকেল কলেজ, আচ্ছা সরি মাইকেল কলেজ, দুর্গাপুরে মাইকেল কলেজে কিন্তু প্রোগ্রামটা চলছে, গভর্নমেন্ট কলেজ একদম ঠিক। আমি তো তো আমাদের মাইকেল কলেজ যেটা প্রাইভেট কলেজ মাইকেল কলেজ, সেই মাইকেল কলেজে এই মুহূর্তে চলছে বসন্ত উৎসব। দুর্গাপুরের আরও যে যে কলেজগুলো আছে সেই সব কলেজে কিন্তু অলরেডি বসন্ত উৎসব পেরিয়ে গেছে, কিন্তু আজকে জাস্ট দোল উৎসব গত পরশু পেরিয়ে গেছে, তার দোল উৎসবের পরেই কিন্তু এখন চলছে বসন্ত উৎসব দুর্গাপুর মাইকেল কলেজ। আর সেখান থেকে চলছে এখন সরাসরি লাইভ, তোমরা দেখছো মাইকেল কলেজ থেকে সরাসরি লাইভ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর প্রচুর, জাস্ট কিছুক্ষণ আগে খেলা শুরু হয়েছে, উৎসব যেটা অফিসিয়ালি যেটা উৎসব শুরু সেটা কিন্তু শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কলেজের সমস্ত স্টুডেন্টরা এসছে এবং তারা কিন্তু এই কলেজের এই বসন্ত উৎসবকে সেলিব্রেট করছে। চারিদিকে সবাই কিন্তু বসন্ত উৎসবকে এরকম ভাবে সেলিব্রেট করছে দুর্গাপুরের মাইকেল কলেজ যেটা, সেই মাইকেল কলেজ থেকে তোমরা দেখছো সরাসরি লাইভ। আর যারা যারা দেখছো নিজেদের লোকেশনগুলো অবশ্যই শেয়ার করবে, আর কলেজ স্টুডেন্ট যারা আছো, মাইকেল কলেজের স্টুডেন্ট যারা আছো তারা কিন্তু অবশ্যই কোন ইয়ারে পড়ো সেটা জানাও, আর কেমন লাগছে আমাদের লাইভ সেটা কিন্তু অবশ্যই জানিও। তো যাবো সামনের দিকে যাবো একটু। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নৃত্যানুষ্ঠান এখন জাস্ট কিছুক্ষণ আগেই শুরু হয়েছে এবং কয়েকটা গান কিন্তু অলরেডি হয়েছে এই মুহূর্তে। জানি না অডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে তো একটু জানিয়ে দিও। তো দুর্গাপুরে আজ বসন্ত উৎসব পালন হচ্ছে আমাদের মাইকেল কলেজ, এই মাইকেল কলেজে সমস্ত কলেজে প্রোগ্রাম কিন্তু অলরেডি পেরিয়ে গেছে, জাস্ট মাইকেল কলেজটা বাকি ছিল, সেটাও কিন্তু আজকে বসন্তের শেষ প্রোগ্রাম যদি বলো দুর্গাপুরের বুকে বসন্ত উৎসবের শেষ প্রোগ্রাম সেটা কিন্তু মাইকেল কলেজেই চলছে। আর চারিদিকে প্রচুর মানুষ, মানে কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে টিচাররা এখানে দেখতে পাচ্ছেন, সামনে সব টিচাররা আছেন, প্রফেসর যারা আছেন, টিচার আছেন, সবাই কিন্তু এখানে আছে।
এবং তার পেছনটাতে, ঠিক পেছনটাতে কিন্তু প্রচুর মানুষ এসছে, মানে মানুষ বলতে কলেজের স্টুডেন্টরা, মানুষ বারবার ধরে মানুষ বেরাচ্ছে, কলেজের স্টুডেন্টরা আছে এবং তারা কিন্তু এখানে বসন্ত উৎসব পালন করছে এবং সবাই নিজেদের মধ্যে আবি পেরিয়ে যাওয়ার পরও আমাদের দোল উৎসব যেটা সেটা কিন্তু গত পরশু পেরিয়ে গেছে, তারপরও কিন্তু এখন কলেজে কিন্তু বেশ ভালো পরিমাণে দোল উৎসব পালন হচ্ছে। দেখতেই পাচ্ছ সব নিজেরাই কিন্তু নিজেদের ফ্রেন্ড যারা স্টুডেন্টরা যারা আছে তারাই কিন্তু একসাথে কিন্তু বসন্ত উৎসব পালন করছে দুর্গাপুরের মাইকেল কলেজে। তো এরকমই চলছে খেলা, খেলা কিন্তু এখন চলছে। আর কিছুক্ষণ পর, বেশিক্ষণ বড় ভিডিওটা করবো না, জাস্ট একটা আপডেট দেওয়া ছিল যে বসন্ত উৎসব চলছে, এর উপরে একটা রিলস ভিডিও চেষ্টা করবো নিয়ে আসার। কিন্তু তার আগে একটা লাইভ নিয়ে আসার ইচ্ছা ছিল, তো লাইভ দিয়ে তোমাদের একটা আপডেট দিয়ে দেবো। রিলস একটু টাইম লাগবে আসতে, কিন্তু তার আগে ওই জন্য ভাবলাম যে একটা লাইভ নিয়ে আসি এবং লাইভ নিয়ে এসে মাইকেল কলেজে কি চলছে এই মুহূর্তে সেটা দেখানোর চেষ্টা করি, তার জন্য কিন্তু লাইভটা স্পেশালি নিয়ে আসা। তো দুর্গাপুরের মাইকেল কলেজ, সেখানে চলছে কিন্তু বসন্ত উৎসব। আর কিছু কমেন্ট পাচ্ছি না, যারা যারা দেখছো নিজেদের একটু লোকেশনগুলো শেয়ার করবে। আর এই কলেজে যদি এক্স স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কোন ইয়ারে পাস আউট, সেটা কিন্তু জানাবে অবশ্যই। তো বৎস অ্যাকচুয়ালি এখানে সাউন্ড খুব জোরে আসছে, প্রচন্ড জোরে সাউন্ড আসছে এখানে মাইকে। ওকে, গানটা শেষ হয়েছে। তো এই মুহূর্তে আমরা আছি মাইকেল কলেজ, আর সেখানে চলছে কিন্তু বসন্ত উৎসব। চারিদিকে দেখতে পাচ্ছ কলেজের স্টুডেন্টরা কিন্তু তারা কিন্তু এই বসন্ত উৎসবকে একটু বেশ ভালো বেশ ভালো সেলিব্রেট করছে।
একটু জোরে হাততালি হয়ে যাক প্রিয়ার জন্য, খুব ভালো নৃত্য প্রদর্শন করেছে।
এবং এদিকে চলছে কিন্তু নৃত্যানুষ্ঠান, নাচের প্রোগ্রাম চলছে এবং স্টুডেন্টদের সাথে টিচাররা কিন্তু সবাই কিন্তু একসাথে মেতে উঠেছে।
আজকে আমাদের যে নৃত্য প্রদর্শনীগুলো ছিল সেগুলো এখন শেষ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ স্টুডেন্ট টিচার থেকে শুরু করে সব সবাই মিলে কিন্তু একসাথে মেতে উঠেছে এই বসন্ত উৎসবে।
এখন আমরা একে অপরের সঙ্গে আমাদের কলেজের যে দোল উৎসব, বসন্ত উৎসব, এখন এটা একে অপরের সঙ্গে সেলিব্রেট করব। তো সবাইকে আমি অনুরোধ করব, আমাদের এখানে আবিরও রয়েছে, সবাইকে আমি অনুরোধ করবো তোমরা পুরো কলেজ প্রাঙ্গণের মধ্যে এখন বসন্ত উৎসব পালন করো।
তো চলবে এখন প্রোগ্রাম কিন্তু কিছুক্ষণ চলবে আমাদের এই মাইকেল কলেজ, এই মাইকেল কলেজে। আর বসন্ত অলরেডি পেরিয়ে গেছে, কিন্তু বসন্তকাল চলছে, চৈত্র পড়ে গেছে, বসন্তকাল শেষ হয়ে চৈত্র পড়ে গেছে, কিন্তু বসন্তের যে ছোঁয়াটা সেই ছোঁয়াটা কিন্তু এখনো যায়নি। তো তার জন্য কিন্তু মাইকেল কলেজে কিন্তু এখনো চলছে সেই বসন্তের উৎসব। আর লাস্ট প্রোগ্রাম, মানে আমাদের দুর্গাপুরের উপরে যত কলেজ আছে সব কলেজেই কিন্তু অলরেডি বসন্ত উৎসব পালন হয়ে গেছে। লাস্ট প্রোগ্রাম যদি বলো আমাদের এই মাইকেল কলেজ, সেই মাইকেল কলেজে কিন্তু লাস্ট প্রোগ্রাম হচ্ছে এবং সেই প্রোগ্রাম থেকে তোমরা দেখছো সরাসরি লাইভ দেখছো। আর চলো কমেন্ট করি, তোমাদের কমেন্ট আসছে না, কে কে ভিউ করছে, আমার ফোনটা কি হয়েছে জানি না, খুব প্রবলেম হচ্ছে, কেন দেখাচ্ছে না কে কে ভিউ করে সেটা দেখাচ্ছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এক মেতে উঠেছে পুরো আমাদের যে মাইকেল কলেজ, সেই মাইকেল কলেজের পুরো প্রাঙ্গণ, যেটা মেন বাস্কেটবল যে গ্রাউন্ডটা আছে সেই বাস্কেটবল গ্রাউন্ডটা কিন্তু পুরো মেতে উঠেছে এবং চারিদিকে চারিদিকে কিন্তু সবাই বসন্তের মেতে উঠেছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে সব স্টুডেন্টরা আছে এবং তারা কিন্তু এই বসন্ত উৎসব সেলিব্রেট করছে এই মুহূর্তে দুর্গাপুরে। আমিও আছি। আচ্ছা, তো যারা যারা দেখছো মাইকেল কলেজের স্টুডেন্ট আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। তোমাদের কলেজের প্রোগ্রাম তোমাদের কিন্তু শেয়ার করতে হবে। তো চলো, এই হচ্ছে আপাতত প্রোগ্রামের আপডেট। আর একটু পরে আমি রিলস নিয়ে আসবো এর উপরে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো চলো, টাটা, বাই বাই।